কিন্তু আপনার আমার সামিআল্লাহু লিমান হামিদা বলার পরে দাঁড়ানোর কোনো হাতে সময় নাই। নামাজের যত ব্যস্ততা দুই জায়গায়, রুকুর থেকে সিজদায় যাওয়ায় আর দুই সিজদার মধ্যে এত ব্যস্ত বান্দা কোনো সময় হয় না। মুরগিও এত জোরে দানা ঠোকরাইতে পারে না, আমরা এত দ্রুত দুইটা সেজদা দিতে পারি। কি কন? সফটওয়্যার নামাজ, আমি তো বলি সফটওয়্যার নামাজ। আপনার উইন্ডোজ সেটআপ দেওয়া আছে, আপনি ইন্টার চাপ দিলে কি হবে, মাউসের রাইট বাটনে কি আছে, লেফট বাটনে কি আছে, ফাইল কেমনে বানাবেন, এ লেখলে এ কেমনে উঠবে, এটা সফটওয়্যারের সেটআপ দেওয়া আছে আপনার। আপনারে কোনো পরিশ্রম করতে হয় না, ইনস্টল দিচ্ছেন, আপনি কাজ করবেন। আপনার আমার নামাজ ইনস্টল দেওয়া নামাজ। আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা মালিক, এদিকে যা চিন্তা করেন, সূরা ফাতিহা শেষ, কুল হুয়াল্লাহ শেষ, আল্লাহু আকবার, আপনি পুরো সফটওয়্যারের উপরে নামাজ আছে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এর উপরে আমাদের নামাজ শেষ। আল্লাহর তাসবিহ করতেছেন আপনি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জানেন নাকি এটা? রাগ করতেছেন আপনারা ভাই? সুবহানা রব্বিয়াল আযীম, কত মহান কথা আপনি সুবহানাল্লাহ আযীম বলতেছেন। ভুলের পরে ভুল, 70 বছর 60 বছর একই হালে নামাজ চলে যাচ্ছে, বান্দার নামাজ ঠিক হলো না এখন পর্যন্ত। দুঃখ, আফসোস প্রিয় ভাইয়েরা। সুতরাং সালাত হচ্ছে আপনার আমার জন্য ওয়ার্কশপ। সালাত ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ডাইরেক্টলি আপনি কানেক্টেড হয়ে যাবেন, দ্বিতীয় কোনো এরকম ইবাদত নেই। প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলছেন, যারা পবিত্র দুনিয়ার বুকে কারা পবিত্র? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতার সার্টিফিকেট দিচ্ছেন, তারাই তো পবিত্র। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলার মধ্যে 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, তারাই সফল কাম হয়েছে, তারাই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মূলত লটারি জিতেছে, তারাই মূলত ভাগ্যবান হয়েছে যারা নিজেদেরকে পবিত্র করেছে, যাদের অন্তরকে তারা পবিত্র করেছে। মালের দিক দিয়ে দুর্বল, শারীরিক দিক দিয়ে দুর্বল, সম্মানের দিক দিয়ে দুর্বল, বাড়ির দিক দিয়ে দুর্বল, ফ্যামিলির দিক দিয়ে দুর্বল, সব দুর্বল। কিন্তু আল্লাহ বলছেন সেই সফল যে তার অন্তরকে পবিত্র করেছে। ওয়াযাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা, এরপরে তার রবের তাসবিহ করেছে, তার রবকে সবসময় জিকির করে, স্মরণে রাখে। এরপরে 3 নম্বর ব্যক্তি হচ্ছে ফাসাল্লা, এরপরে সে নামাজ আদায় করেছে। নামাজ পড়ে না সফল দুনিয়ার মধ্যে কেউ না, বাহ্যিক দৃষ্টিতে দেখা যেতে পারে, কিন্তু এই সফল কামিতার কোনো দাম নাই। খুব নামি দামি শার্ট প্যান্ট পরছেন আপনি, এমন পারফিউম লাগাইছেন, মানুষ দেখলে রিকশালাও যদি দেখছে স্যার স্যার করে আপনারে তুলছে। আপনি যাই হন না কেন, অনার্স ফেল হন আর পাস হন, শিক্ষিত হন আর অশিক্ষিত হন, জামা কাপড় গেট আপ সাইজ, চুলের মধ্যে আপনার জেল মাখা আর গায়ের সুগন্ধ, হাতের মোবাইল দেখেই সবাই স্যার স্যার বলতেছে। যাচ্ছেন কোথায়? মিরপুর 2 নম্বর স্টেডিয়ামে বাংলাদেশের খেলা দেখার জন্য।
স্টেডিয়ামের গেট পর্যন্ত পৌঁছাইছেন, সব স্যার স্যার। স্টেডিয়ামের গেটে যে আপনার ভিতরে এন্ট্রি করাবে, এও আপনারা স্যার বলে। কয় স্যার টিকিটটা দেন, কয় টিকিট তো নাই, টিকিট তো নাই। আপনার গেটআপ খুব সুন্দর, কয় দেখছো জামা কাপড় রেমন্ডস থেকে বানাইছি। কি কন, বানানোর খরচই 10,000, এমন সেন্ট লাগাইছি সেন্টের দাম 5,000, জুতা যেটা পরছি খবর আছে পিওর লেদার, এইটার বিশাল দাম। কয় স্যার আপনার সব মানে, এই জন্যই তো স্যার কইছি আপনারে, কিন্তু আপনার টিকিটটা দেন। টিকিট নাই, ঢুকতে পারবেন আপনি যত বড় নবাব হন আর স্যার হন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে জানাচ্ছেন, দুনিয়ায় গার্মেন্টসওয়ালা, দুনিয়ায় বাড়িওয়ালা, গাড়িওয়ালা, দুনিয়ায় বিরাট প্রভাব প্রতিপত্তি সম্পন্ন মানুষ, সবাই স্যার স্যার বলে, নেতা নেতা বলে, হুজুর হুজুর বলে। তার দাপটের ঠেলায় তার বিপক্ষে কেউ কথা বলতে পারে না। নির্বাচিত জনপ্রতিনিধি অথবা যেই পর্যায়ের মানুষ আপনি হন না কেন, বাহিরে আপনাকে সবাই আপনার জন্য দাম দিবে, সব করবে, আপনি কেতাদুরস্ত মানুষ। কিন্তু আপনি যেই না কবরের মধ্যে পার হয়ে যাবেন, ট্রান্সফার হয়ে যাবেন, তো ওই সময় ফেরেশতারা আপনার এইগুলা কোনো অবয়ব আর কিচ্ছুই দেখবে না। ফেরেশতারা বলবে টিকিটখানা দাও তো আমাকে। টিকিট কি আপনার জন্য? আপনার জান্নাতের জন্য টিকিট হচ্ছে আপনার সালাত। আপনি যদি সালাত আদায়কারী মানুষ হন, আপনার চেহারা খারাপ হতে পারে, সমাজে দাম না থাকতে পারে, মানুষ আপনাকে মূল্যায়ন করতে না পারে, 10 বার আপনি এমপি পদে ফেল করতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যেই ব্যক্তি নিজেকে পবিত্র করে আল্লাহর নাম স্মরণ করার জন্য সালাতের মধ্যে কায়েম ছিল, নামাজ আদায়কারী মুসলমান ছিল, আমি রব্বুল আলামিন ওই বান্দাকে বলবো, বান্দা এই নাও তোমার চাবি, তোমার যেই জান্নাত দিয়ে ঢুকতে মন চায় তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করে যাও। সালাত।